আসসালামু আলাইকুম। Secret Vlogger Taheba চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই welcome. আশা করছি সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজকের ব্লগটা একদম সকাল থেকে শুরু করছি। সকালবেলা একদিকে চা আর তার সাথে একটু কড়াইশুঁটির কচুরি বানাচ্ছি, কারণ বোনেরা আজকে সকালবেলাতেই বাড়ি চলে যাবে। তো যার জন্য ওদের কড়াইশুঁটির কচুরিটা এখনও খাওয়া হয়নি বলে তাই মা একটু বানিয়ে দিল। আর কড়াইশুঁটির পুরটা রাত্রিবেলা বানিয়ে রেখেছিল মা, সকালবেলা উঠে ঝটপট বানিয়ে দিল। এখানে আমরাও একটু চা দিয়ে খেয়ে নিলাম, তারপরে একটু আমাদের পুচকিটার সাথে খেলা করছি। আর দেখো পুচকিটা কতটা বড় হয়ে গেছে, তোমাদের কতটা ছোট যখন তখন দেখিয়েছিলাম, আর এখন তো ও নিজে নিজেই উল্টে যাচ্ছে। আর আমার না ভীষণই ভালো লাগছে তোমাদের ঘরে ওকে দেখাতে। তো ওকে অনেক দিন পর তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ ওরা তো বাড়ি চলে গিয়েছিল, আবার শরীরটা খারাপ হওয়ার জন্য ওকে একটু ডাক্তার দেখাতেই এখানে নিয়ে আসা হয়েছিল। তো আজকেই আবার ও বাড়ি চলে যাবে, তো মনটা আবারও খারাপ হয়ে যাবে। তারপরে আমি সমস্ত রান্না বান্না সেরে নিলাম বোনেরা বাড়ি চলে যাবার পর। তো এখানে রান্না করেছি ভাত, লাউ শাকের তরকারি, আর করেছি মাছের ঝাল, আর তার সাথে একটু শিম ভাজা। তো এখন নিয়ে যাব ছেলেকে স্কুলে। তো আমার না ভীষণই ভালো লাগছে তোমাদের সাথে অনেক দিন পর আবার আমি কথা বলছি। তো কিছুটা ফ্যামিলির চাপ বলো বা কিছুটা ফ্যামিলির কাজ বলো, তো সেই সব পরিস্থিতি থেকে সামলে নিজেকে উঠে আবার তোমাদের সাথে কথা বলছি, এটাই আমার কাছে অনেক। তো অনেকই তোমাদের সাথে মিস করেছি, তোমাদের সাথে কথা বলা হয়নি, তো ভীষণ আমার ভালো লাগছে। তোমরা যেভাবে সাপোর্ট করে গেছো সেভাবে সাপোর্ট করো আরও। তো বেশি মানে এরকমভাবে হয়তো আর কোনো দিন হবে না, তো ডেলি ব্লগই তোমাদের সাথে শেয়ার করব। যেহেতু তোমরা এই জিনিসটা দেখতে ভালো লাগছে বা ভালোবাসছো আমাকে, তো অবশ্যই শেয়ার করব ডেলি ব্লগগুলো। ছেলের ব্যাগ ফ্যাগ গুছিয়ে টিফিনও গুছিয়ে এখন ওর বইগুলো একটু গুছিয়ে রাখছি। তো এখন চলে এসেছি ওদের স্কুলে, ওকে একটু দিয়ে একটু বেরোবো আমি আর হাজব্যান্ড ওর আর একটা স্কুল ড্রেস কিনতে। আর যেহেতু এটা গরমকাল পড়ে যাচ্ছে, ওর একটা হাফ হাতা স্কুল ড্রেস কিনবো, আর আগেরটা ছিল ফুল হাতা। তো এই দোকানটায় এসেছি, প্যান্টের সাইজটা একদমই হচ্ছিল না বলে ওর শুধু একটা স্কুল ড্রেস মানে ওপরেরটা শার্টটা আর একটা টাই কিনে নিয়ে আমরা বাড়ি চলে গিয়েছিলাম। এটা আবার দু একদিন পর আবার একটা কিনে নেব। আর বুঝতেই তো পারছো মধ্যবিত্ত ফ্যামিলি, তো যখন যেটা হচ্ছে সেটাই আগে আগে করা হচ্ছে। শখ তো থাকে তাই না, টাকা না থাকলে ছেলেকে ইংলিশ মিডিয়ামে ভর্তি করেছি, এটাই আমার কাছে অনেক, যে না কষ্ট করে পড়াবো, সবাই মিলে তো সাহায্য করলে হয়েই যাবে। আর একটা কী বলো তো, টাকা পয়সা দিয়ে সাহায্য করার থেকে বড় কথা হচ্ছে যে মানসিক যে সাপোর্টটা হয় না, সেটা যদি কেউ পাশ থেকে দেয় সেটাই অনেক, তাই না? আর একটা কী বলো তো, আমি একটা ঠিক করে নিয়েছি যে যতটুকু পারবো, যত দূর পারবো ছেলেকে ভালো পড়ানোর চেষ্টা করব। আর এখনকার দিনে ভালো পড়ানো না হলে মানে কোনো কিছুই হবে না লাইফে। আর ছেলে যদি পড়তে চায় অবশ্যই আমি পড়াবো। তারপরে বাড়ি চলে এসেছি, এসে দেখি আমার গ্রসারিগুলো একটু দিয়ে গেছিলো। আর আমি না ফালতু পয়সা সত্যি কথা বলতে খরচ করতে একদমই ভালো লাগে না, কারণ বাড়িতে যদি সেই জিনিসটা না থাকে আমি একটু অনলাইনে চেক করে নিই, যদি কম দাম হয় মানে 2 টাকা 1 টাকা কম হলেও আমি সেখান থেকে অর্ডার করি, মানে যেগুলো দরকার। কিন্তু আবার ডেলিভারি চার্জটা যেখানে ফ্রি হবে সেখান থেকেই অবশ্য নিই। তো এইসব জিনিসগুলো কেনাকাটা দেখে নেওয়ার পর আমি একটু খিদে পেয়ে গেছিলো, একটু চিতই পিঠে ছিল বাড়িতে, সেটাই খেলাম। তারপরে বসে পড়েছি এখন সমস্ত জিনিসগুলো একটু গুছিয়ে নিতে। এই পর্যন্ত যদি তোমরা ভিডিওটা দেখে থাকো, যদি কোনো পার্ট তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। আরও ভালো ভালো ভিডিও তোমাদের জন্য আসতে চলেছে। আর যদি ভালো লাগে চ্যানেলটা, একটাই ভিডিওটা, তো লাইক দিয়ে পাশে থেকো। দেখতে দেখতে তো শবে বরাতও আমাদের চলে এলো, সোমবার দিন শবে বরাত। তারপরে আর 15 দিন পর আবার আমাদের রমজান মাস শুরু হয়ে যাবে, তার জন্য কিছু কেনাকাটা করব, তো সেগুলো তোমাদের সাথে আগে শেয়ার করব। টুকিটাকি কোনো জিনিস কিনে রাখলাম এগুলো, যেগুলো খুবই দরকার। আর রান্নাবান্না যেহেতু সকালবেলা হয়ে গেছে, তো আর সেসব রান্নাবান্নার দিকে ঝামেলা কাজগুলো নেই বলে এইসব কাজগুলো একটু ধীরে সুস্থে বসিয়ে গুছিয়ে নিচ্ছি। তেল, ডিটারজেন্ট যেগুলো যেগুলো এখনও অল্প অল্প আছে, তাই সেগুলো এখন আর আমি ঢালবো না। তো ওগুলো এখন একটা প্যাকেটের মধ্যে ভরে রেখে দিচ্ছি, যখন প্রয়োজন পড়বে তখন সেগুলো ঢেলে নেব। শুধু যেগুলো মানে ঢালার মতন, রাখার মতন কৌটোর মধ্যে, সেগুলোই আমি একটু গুছিয়ে রেখে দিচ্ছি। এই বিস্কিটটা না আমি কোনোদিন খাইনি, অনলাইনে দেখেছি বা অ্যাডে দেখেছি যে কেমন খেতে, তার জন্য আমি এই বিস্কিটটা একটু অর্ডার দিয়েছিলাম। এটা একদমই সুগার ফ্রি, আমার তো মোটামুটি লেগেছে, কারণ আমি তো খুব মিষ্টি খাই, তো তার জন্য বিস্কুটটা আমার একদমই ভালো লাগেনি। আর একটা কথা, যে কারণে তোমাদের সাথে ভিডিও আমি অনেক দিন ধরেই শেয়ার করতে পারিনি, কারণ তোমরাই জানো আমি বিশেষ কোনো কিছু ইনকাম করি না। তো এখন এই রবিবারে যেহেতু আইসিডিএসের কিছু এক্সাম ছিল, তো সেই এক্সামটা দেবো বলেই আমি দুদিন গ্যাপ নিয়েছিলাম যে একটু ভালো করে বাড়িতে মানে কালচার করে নিয়ে, পড়াশোনাটা অনেক দিন বন্ধ ছিল, তো পড়াশোনাটা একটু করছিলাম বলে যার জন্য ভিডিওর দিকে আমি ফোকাসটা করতে পারিনি।
আর কি বলতো, ছেলেকে মানুষ করার জন্য না একটা কাজের খুবই দরকার ছিল, তো যার জন্য আমি কাজের জন্য পরীক্ষাটা দিতে গিয়েছিলাম। এখনও সেরকমভাবে আমার কোনো রকমেরই কিছু হয়নি, এখনও ইন্টারভিউও হয়নি। তো শুধুমাত্র রাইটিং পরীক্ষাটা, এক্সামটাই হয়েছিল আমার, তো দিয়ে এসেছি। জানি না কত দূর পর্যন্ত কী হবে, তাও বাড়ির সমস্ত কাজ রেখে টিউশনি পড়ানো বা সেলাই করা এসব কাজগুলো এখনও পর্যন্ত চালিয়ে যাচ্ছি আমি, যাতে কিছু হয়। তো যার জন্য সব কাজ বাজ গুছিয়ে আমি আবার সেলাই করতে বসে পড়েছি। একটুখানি কাজ বাকি আছে সেলাইটার, আজকে আমাকে দিতে হবে, তো তার জন্য বসে পড়েছি আরও, নাহলে আমি এই টাইমটায় খুব একটা বেশি সেলাই করি না। সবাই চায় যে কাজ কাম করে একটু শুতে বা ফোন ঘাঁটতে, তো সবার যখন চায় আমারও চাই, সিরিয়াসলি আমারও চাই যে কাজ বাজ করে দুপুরবেলাটা একটু শুতে। কিন্তু কী করবো যে না, কাজটা করে দিলে আমি দুটো টাকা পাবো, তাই না? অনেক সময় আবার আমার পিছনে অনেক সময় বলে, আমি শুনেছি যে পয়সা নেই আর নেই, ছেলেকে ইংলিশ মিডিয়ামে ভর্তি করেছে, বেশি দূর পড়াতে পারবে না, অনেকে বলে। কিন্তু আমি একটা জিনিস কী বলতো, মনে মনে ঠিক করে নিয়েছি যে না, আমি যত দূর পারবো, আমার ছেলে যদি পড়বো বলে তো আমি পড়াবো। তাতে আমাকে সারা দিন রাত কাজ করতে হয়, আমি তাতেই কাজ করব, তবু আমার ছেলেকে আমি পড়াবো, ভালো স্কুলে পড়াবো। তো দেখো পায়জামাটা আমার সেলাই করা হয়ে গেছে, এটুকুই বাকি ছিল। আর তার সাথে তোমাদের ঘরে জামাটা দেখাই, দেখো কেমন হয়েছে। এটা জামাটার হাতাটা একটু ডিজাইন ছিল, ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে তোমরা। কিন্তু চুড়িদার বানাতে তোমরা কত টাকা নাও অবশ্যই কমেন্ট করে জানাবে যারা সেলাই করো। আমি মাত্র 250 টাকা নিই, আর বেশি নিই না কম নিই সেটাও তোমরা আমাকে জানাবে। চুড়িদার তো বানাই, তার সাথে আবার এই দড়িটাও আমাদের ঘরে বানিয়ে দিতে হয়। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই, কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাও, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট আর একটা ভিডিওতে। টাটা।